বুধবার রাত থেকে শুরু হওয়া প্রবল বৃষ্টির জেরে kalimpong ও সিকিম যাওয়ার লাইফলাইন জাতীয় সড়ক ১০-এ একাধিক জায়গায় ধস নেমেছে। পাহাড় থেকে লাগাতার নেমে আসছে বড় বড় পাথর ও বোল্ডার। ফলে জায়গায় জায়গায় ভেঙে পড়েছে রাস্তা। যান চলাচলে বিধিনিষেধ জারি করেছে প্রশাসন। মেল্লি ও কির্নে অঞ্চলের মাঝে রাস্তা দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পথে ভারী যান চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে kalimpong জেলা প্রশাসন। লিকুভিরের কাছাকাছি এলাকায় পাহাড় থেকে লাগাতার পাথর গড়িয়ে পড়ায় বিপদের আশঙ্কা বেড়েছে। ফলে ওই অঞ্চলে মোতায়েন করা হয়েছে ট্রাফিক পুলিশ। পরিস্থিতি বুঝেই মিলছে যান চলাচলের অনুমতি। এই মুহূর্তে পর্যটক ও সাধারণ যাত্রীদের নিরাপত্তাকেই গুরুত্ব দিচ্ছে প্রশাসন। তবে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনার চেষ্টা চলছে দ্রুত গতিতে। রাস্তার পরিস্থিতি বিবেচনা করে তবেই পাহাড়ের পথে যাত্রীদের রওনা দেওয়ার পরামর্শ দিচ্ছে প্রশাসন। kalimpong থেকে সায়ন সাহার রিপোর্ট, The Wall.